ओ देश मेरे, तेरी शान पे सदके, कोई धन है क्या तेरी धूल से बढ़ के, तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा, तू बाग है मेरा, मैं तेरा परिंदा। है अर्ज़ ये दीवाने की, जहाँ भोर सुहानी देखी, एक रोज वहीं मेरी शाम हो। कभी याद करे जो जमाना, माटी पे मर मिट जाना, जिक्र में शामिल मेरा नाम हो। ओ देश मेरे, तेरी शान पे
দাদা, আমাকে একটু স্টেশনে দিয়ে আসবেন? আমার না মানিব্যাগটা হারিয়ে গেছে, আমার কাছে কোনো টাকা নেই।
হ্যাঁ, অবশ্যই, উঠে বসুন।
দাদা, আমি কিন্তু টাকা দিতে পারবো না।
কোনো ব্যাপার না, উঠে বসুন।
जिंदा, तू बाग है मेरा, मैं तेरा परिंदा।
স্যার, স্টেশন এসে গেছে।
অনেক ধন্যবাদ দাদা, কিন্তু আমি সত্যিই আপনাকে কোনো টাকা দিতে পারবো না, তার জন্য আমি অনেক দুঃখিত।
স্যার, এভাবে বলবেন না প্লিজ। আপনারা আছেন বলেই আমরা শান্তিতে বেঁচে আছি। আপনারা বর্ডারে দিনরাত এক করে ডিউটি করেন বলেই আমরা নিশ্চিন্তে ঘুমাতে পারি। আপনার জন্য এটুকু করতে পেরে আমি অনেক খুশি।
तेरा तिरंगा, जीने की इजाजत दे दे या हुक्म शहादत दे दे, मंजूर हमें जो भी तू।
যে মানুষগুলো তাদের পরিবার পরিজন ছেড়ে শুধুমাত্র আমাদের জন্য সবসময় লড়াই করে চলেছে, তাদের জন্য এটুকু করা প্রত্যেকটা ভারতীয়র কর্তব্য।
जो भी तू।